হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কোথায় সবাই? গুড মর্নিং সবাইকে, তাড়াতাড়ি চলে এসো। যে সকল বন্ধুরা live-এ আছো প্লিজ সবাই কমেন্ট করো। গুড মর্নিং এভরিওয়ান, যে সকল বন্ধুরা live-এ রয়েছো প্লিজ সবাই লাইভটাকে লাইক করে দাও আর কমেন্ট করো। হাই, গুড মর্নিং রাজা, কেমন আছো বলো? গুড মর্নিং, গুড মর্নিং, কেমন আছো বলো? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো? ক্লিয়ার আসছে না বলো ভিডিওটা? কেমন একটা ঝিলঝিল ঝিলঝিল লাগছে, আমিও দেখছি ভিডিওটা ক্লিয়ার হচ্ছে না। টিফিন করেছো? হ্যাঁ গো, টিফিন করেছি। খুব সুন্দর লাগছে তোমাকে। কোথায় সুন্দর লাগছে গো? আমি আমার ভাইয়ের ফোন থেকে দেখছি, ভালো দেখা যাচ্ছে না। গুড মর্নিং সাদ্দাম শেখ, কেমন আছো বলো? অনেক অনেক ধন্যবাদ live-এ আসার জন্য। যে সকল বন্ধুরা live-এ রয়েছে প্লিজ সবাই লাইভটাকে লাইক করে দাও আর কমেন্ট করো। আবছা আছে, হ্যাঁ গো ওটাই তো ভাবছি যে ঝাপসা ঝাপসা লাগছে, স্পষ্ট না ভিডিওটা। তুমি কোথায় থাকো সোনা? তোমাকে খুঁজে পায় না, তোমাকে না দেখলে যেন কেমন কেমন হয়, তাই বুঝি?
সবাই লাইক কমেন্ট করো প্লিজ। খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ গো, খাওয়া দাওয়া করেছি। বলো কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? যে সকল বন্ধুরা লাইভে রয়েছো প্লিজ লাইভ থেকে লাইক করে দাও আর কমেন্ট করো। তুমি ভালো থাকলে আমিও ভালো থাকবো। আচ্ছা আপু, আমি দিল্লি থেকে দেখছি, আমার আইডিটা একটু চেক করবেন? তুমি না শেখ, নিশ্চয়ই চেক করব। তুমি আমার ভিডিওতে, শর্ট ভিডিওতে একটা কমেন্ট রেখে যেও, নিশ্চয়ই চেক করব। আমাকে তুই কি একলা খেয়ে নিলে? আমাকে বললে না, তোমাকে ছেড়ে একলা খেয়ে নিয়েছি। হ্যালো দিদি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। জাসমিন কেমন আছো বলো? ভালো আছো তো? বৌদি তুমি কত সুন্দর। তো তোমার বাজে কমেন্ট করবে না, হ্যাঁ বাজে কমেন্ট করতে বলিনি আমি তোমাকে, এক্ষুনি আমি হাইড করে দেবো কিন্তু। কেমন আছো? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো? শুনলাম তোমার চ্যানেল নাকি মনি হয়ে গেছে, কংগ্রাচুলেশনস জাসমিন। বলো আপু, আপনি কোন জায়গাতে লাইভ করছেন? কোন জায়গাতে বলে তো? আমার বাড়ি ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম মেদিনীপুরে ভাই। তোমায় হবি কি আগামীতে? বলছি বলছি দাঁড়াও, বাট আমি প্লেসটা চেঞ্জ করি, ঠিক আছে? এখানে ভিডিওটা ভালো আসছে না। হাফ মনিটাইজ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, যেটা 3000 ঘন্টা ওয়াচ টাইম ওটাতে হয়েছে তাই তো? 4000 ঘন্টাটা হয়নি। সবাই লাইক কমেন্ট করো প্লিজ, যে সকল বন্ধুরা লাইভে রয়েছে। সব জায়গাতেই নেটের সমস্যা, বুঝেছো? Good morning, good morning Raju Das ভাই, কেমন আছো বলো? আচ্ছা বুঝেছি, আমাকে বললো গো মেরাজ বললো যে একজনের তো মনি হয়ে গেছে, তখন আমি বুঝতে পারলাম যে তোমার মনি হয়ে গেছে। Like done, thank you Jasmine বোন, thank you. তারপরে এখন বলো ক টাইম তুমি লাইভে আসছো? এখানে তো আরো খারাপ।
বললে না তো তোমার হবিটা কি? বলছি গো, দাঁড়াও বলছি। আমার ভিডিওটা ভালো আসছে না, ক্লিয়ার আসছে না, এই জন্য আমার মন খারাপ। টু টাইম, আচ্ছা আচ্ছা। যে সকল বন্ধুরা লাইভে আছো প্লিজ লাইভটাকে লাইক কমেন্ট করো। জাসমিন, আমার ভিডিওটা প্রচন্ড খারাপ লাগছে বলো, মানে ফেটে ফেটে যাচ্ছে না, ছবিটা ক্লিয়ার না, একটু জানাবে তো। আমার মোবাইল থেকে দেখছি কেমন একটা লাগছে ভিডিওটা। আমাদের এখানে না অনেক নেটের সমস্যা জানো তো, প্রচন্ড নেটের সমস্যা। ফটো ভালো আসছে না। হ্যাঁ গো, বাট কি করব, যেখানেই যাই সেখানেই এরকম প্রবলেম হচ্ছে। ক্লিয়ার না ভিডিওটা, আমারও খারাপ লাগছে। ওটাই তো নেটওয়ার্ক প্রবলেম। মোটামুটি ভালোই আছে, খুব অসুবিধা নেই। আপনার অসুবিধে নেই, বাট যারা ভিউয়ার্সরা আসছে তারা ভিডিও কোয়ালিটি না ভালো থাকলে কি করে থাকবে, তাই না? এটাই তো সমস্যা হয়ে যায়। যে সকল বন্ধুরা লাইভে আছো প্লিজ সবাই লাইভটাকে লাইক করো আর কমেন্ট করো। সবাইকে গুড মর্নিং এভরিবডি, সবাইকে, সবাই কেমন আছো? প্লিজ সবাই লাইভটাকে লাইক করো আর কমেন্ট করো যে সকল বন্ধুরা লাইভে রয়েছো। আপনার লাইভ দেখতে আর ভালো লাগে না, আগের মতো ভিডিও কোয়ালিটি আসে না। আগে ভিডিও কোয়ালিটি ভালো থাকতো তাই না? এখন জানি না গো কি হয়েছে, নেটওয়ার্কের প্রবলেম হয়েছে মনে হয়, আমি জানি না, এই জন্য ভিডিও কোয়ালিটি ভালো না এখন। মন থেকে ভালো ভেবে নিলেই হবে ভালো, বাট তুমি ভাববে, আরো দুজন ভাববে, সবাই তো ভাববে না তাই না? সবার চিন্তা ভাবনা সবার ধারণা তো এক না।
হ্যালো এভরিওয়ান, যে সকল বন্ধুরা live আছো প্লিজ সবাই লাইভটাকে লাইক করো আর কমেন্ট করো। কি হলো, কমেন্ট করলে না তুমি, এত রাগ নাকি তোমার? না গো, আমি দেখিনি তোমার কমেন্টটা, সরি। live এসেছি বলে একবার তুমি কমেন্টটা পড়বে না? কি কমেন্ট করেছো গো? সরি সরি, আমি কমেন্টটা দেখিনি, কারণ আমার ভিডিও কোয়ালিটি খুব ভালো হচ্ছে না, তার জন্য আমি এপাশ ওপাশ হচ্ছি, তোমার কমেন্ট আমি দেখিনি গো, সরি। কি কমেন্ট করেছো বলো? ও আচ্ছা, যে বাজে কমেন্ট করবে সে এখান থেকে বেরিয়ে যাও, ঠিক আছে। আজে বাজে কমেন্ট করতে আচ্ছা, এই কমেন্টটা করেছিলে, হাত কেটে নেব। আর কমেন্ট দেখতে হবে না, ঠিক আছে? লোকের কমেন্টগুলো পড়ো তাহলে হবে, আমাদের কমেন্ট পড়ে লাভ নাই, ঠিক আছে? এই তুমি রাগ করো না গো, আমার ভিডিও কোয়ালিটিটা ভালো আসছে না, এই জন্য আমি এদিক ওদিক হচ্ছি, এই জন্য তোমার কমেন্টটা দেখতে পাইনি গো, সরি তার জন্য এসেছি। তারপর আর একটা কমেন্ট আছে, ভোটে বাদ দে, আর একটা আছে দেখো। আচ্ছা আচ্ছা ঠিক আছে দেখবো। তোমার বাড়ি পশ্চিম মেদিনীপুরের কোন এরিয়াতে? ওখানে একবার বেড়াতে যাওয়ার অনেক ইচ্ছা, শুনেছি ওখানে অনেক ভালো কিছু দেখার আছে। আপনি আসেন। খুবই বাজে হচ্ছে ভিডিও কোয়ালিটি। হাই আজিমুল্লাহ ভাই, কেমন আছো বলো? আসসালামু আলাইকুম। যে সকল বন্ধুরা live রয়েছে প্লিজ সবাই লাইভটাকে লাইক কমেন্ট শেয়ার করো।
So sorry. अच्छा अनारुल शेख भाई गुड मॉर्निंग, गुड मॉर्निंग, कैसे है बताइए, बहुत बहुत धन्यवाद। गुड मॉर्निंग, कैसे है भैया अनारुल शेख भैया? ছবি খারাপ হচ্ছে। আচ্ছা অডিও করে হলো, অডিও করব, ঠিক আছে অডিওই করছি, কি করব বলো তো, ভাগ্যটাই খারাপ আমার, জানো তো, প্রচণ্ড খারাপ লাগে। নেট রয়েছে তাও যদি এরকম সমস্যা হয় প্রচণ্ড খারাপ লাগে আমার। এবারে ঠিক আছে? সব সময় নেটের সমস্যা, ভালো লাগে না আর। সাদ্দাম শেখ, তুমি খাওয়া দাওয়া করেছো বলো? তোমার সঙ্গে তো কথাই বলা হয় না, সরি। আমি কি বলবো, আমার ভিডিওটা ভালো হচ্ছে না বলে আমি এদিক ওদিক হচ্ছিলাম, এই জন্য কথা বলতে পারিনি। বলো কেমন আছো, কি করছো, খাওয়া দাওয়া করেছো? যে সকল বন্ধুরা লাইভে রয়েছো প্লিজ সবাই লাইভটাকে লাইক করো আর কমেন্ট করো। Hello man, how are you? Ma'am না man? I am fine Anarul Sheikh ভাই। তোমার কি বুবাযাত্রা শুনবো নাকি আমি কথা শুনতে পেয়েছো না কিছু না? আমি শুনতে পাচ্ছি গো এখন, সরি তোমাদের কমেন্ট দেখতে পাচ্ছি, তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কি না বলো। क्या होता नहीं हो भाऊजी, कैसे बा? मैं ठीक हूँ भैया, आप कैसे हैं बताइए। খুব ভালো লাগছে তাই। ভিডিওটা অফ করে দিয়েছি, এবারে ঠিক আছে তো?
अभी खाना बनाएंगे। अच्छा, मछली बनाएंगे। आज मछली बनाएंगे, खाना बनाएंगे। अच्छा अच्छा, मछली हो रहा है आपका। मछली बहुत अच्छा लगता है। मैं भी आज मछली बनाऊंगी। তোমার বাড়ি কোথায় আপু? আজিজুল মোল্লা ভাই, আমার বাড়ি ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম মেদিনীপুরে। हेलो भाऊजी, कैसे बा, का हाल चाल बताइए। हाँ, डिनर हो गया? <laughs> क्या कमेंट कर रहे हैं? डिनर अभी रात है कि? हाल चाल खराब है, मैं ठीक नहीं हूँ। যে সকল বন্ধুরা লাইভে আছো প্লিজ সবাই কমেন্ট করো। बाबूजी का नाश्ता पानी हो गया? हाँ जी हो गया। খেতে তো দিলে না, দিলে না। এখানে আমার খাওয়া নেওয়া মানুষকে কেউ আসে, শুধু তুমি আছো। তাই চা খেয়েছি আপু। আচ্ছা আচ্ছা, চা খেয়েছো আপু? না গো, আমি চা খাই না, আমি মুড়ি খেয়েছি, চা খাই না। बाबूजी की इलाज हो गया? कहाँ इलाज हुआ? इलाज नहीं हुआ। इसका इलाज नहीं हो सकता है, वीडियो क्वालिटी अच्छा नहीं है, ठीक है। बड़ा मछली ले आए ना हम, बाज के की बनाएंगे एक बार। अच्छा अच्छा, যা পারে হোক তো, ভিডিও কোয়ালিটি খারাপ হোক, আমি অন করে দিলাম। সবাই কমেন্ট করো, যে সকল বন্ধুরা লাইভে রয়েছে প্লিজ সবাই কমেন্ট করো আর লাইভটিকে লাইক করো। আজকে ছুটিতে আছি আপু, তাই আপনার সাথে চ্যাট করছি। আচ্ছা আচ্ছা, আজিজুল মোল্লা ভাই কি করেন আপনি? ছোটবেলা থেকে আমার বউ নাই। আর কে গো, তুমি ছোটবেলায় বিয়ে করে নিয়েছিলে? সর্বনাশ, কি করেছো? আমি প্রেম করি কিন্তু আমার বয়ফ্রেন্ড নেই। তুমি ছেলে না মেয়ে? इसलिए हालचाल खराब है। हाँ जी, इसलिए हालचाल खराब है, वीडियो क्वालिटी अच्छा नहीं हो रहा है इसलिए। হাসতে ভালোবাসি কিন্তু আমার দাঁত নেই। তাই তোমার দাঁত নাই?
ऑडियो चलाता है क्या भाऊजी? ऑडियो तो कर रही थी इतना देर तक, लेकिन मुझे शांति नहीं मिल रहा है। हमेशा फेस लाइव करके आदत हो गया ना, इसलिए। और फेस लाइव कर रही हूँ तो इतना वीडियो क्वालिटी अच्छा नहीं हो रहा है। কিন্তু আমি সাইকেল চালাই, কিন্তু আমার পা নেই। এই এমন কি কথা, সাইকেল চালাও, তোমার পা নেই তো কি করে সাইকেল চালাও? बोलिए बोलिए अनारुल शेख भैया, बोलिए क्या बोल रहे? मेरा दिमाग ही खराब हो गया आज सच में। আমি গাড়ি চালাতে পারি না, তাই আমি ড্রাইভার। একই রকম আছে। লাইভে কতক্ষণ থাকবে আপু? আজকে থাকার তো ইচ্ছা ছিল অনেকক্ষণ, বাট ভিডিও কোয়ালিটি ভালো হচ্ছে না, বেশিক্ষণ থাকবো না গো। থেকে কি করব, ভিডিও কোয়ালিটি ভালো আসছে না। তুমি যদি ভিডিও লাইভ যদি আসো তাহলে মেসেজগুলো ডিলিট করতে বাধ্য হব আমি। খবরদার ভিডিও লাইভে আসবো না। কেন গো? আমার অভ্যাস ভিডিও লাইভ করে করে, বুঝেছো? আমি অডিও লাইভ করতে পারি না, কথা বলতে যেমন সমস্যা হয় এরকম যদি না দেখি। বাবুরাম মন্ডল ভাই গুড মর্নিং, কেমন আছো বলো? অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। যে সকল বন্ধুরা লাইভে আছো প্লিজ লাইভটাকে লাইক করে দাও আর কমেন্ট করো। আপু একটা চ্যাটে আছি, লাইভে আছি, একটা প্রশ্ন করি আপনাকে। হ্যাঁ বলেন। হ্যালো দিদি ভাই good morning, have a nice day. Good morning Bipul ভাই, কেমন আছো বলো? আজকে মনটা খুবই খারাপ হয়ে গেল জানো, ভিডিওটা ভালো হচ্ছে না। 11 number like done, thank you, thank you so much Bipul ভাই। কি করছো, নাস্তা পানি করেছো, কেমন আছো বলো?
I am fine, but you? আমি ভালো নেই গো বিপুল ভাই, ভিডিওর জন্য। হাই হ্যালো বাবুরাম মন্ডল ভাই, সরি মারান্ডি, হ্যাঁ ভাই কেমন আছো বলো? মিনহাজুল ইসলাম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো? আচ্ছা বৃষ্টি হবে এখনই তোমাদের ওখানে? বাট আমাদের এখানে এখন বৃষ্টি হবে না। बाबूजी का दिमाग खराब हो गया। हाँ जी, मेरा दिमाग खराब हो गया सच्ची में, क्योंकि मेरा वीडियो क्वालिटी अच्छा नहीं हो रहा है, इसलिए मेरा दिमाग खराब हो गया। বিপুল ভাই বলছি ভিডিওটা ভালো লাগছে না বলো, কেমন ফেটে ফেটে যাচ্ছে না? বর্ষা দিন, আচ্ছা কিছু বর্ষার দিনে কিছু ভালো লাগে না, একদম একদম আমারও ভালো লাগে না। বাট আমাদের এখানে আজকে রোদ্দুর উঠেছে। ওটা দরজার মানে কি বলবো, যে দরজাতে যে খিল দেয় না তালা দেয় বলে না, ওটাই হবে। দরজার খিল দিয়া, বুঝেছো ভাই? খালা কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো নাজমুল ভাই? ভিডিও ঠিক আছে, ঠিক আসছে না, এটাই তো প্রবলেম। আমিও তো দেখছি সকাল থেকে হচ্ছে না গো, নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। নেটওয়ার্কের আর কি বলি, সত্যি বলছি আমার ভালো লাগে না। নেটওয়ার্কের জন্য কোথায় যাব জানি না আমি, মাথা খারাপ হয়ে যাচ্ছে। ছবিটা ভালো আসছে না ওর জন্যই বলছিলাম আমি কথাটা। তোমার যদি খারাপ লাগে তাহলে সেটা তোমার ব্যাপার। মেয়ে কথাটা বন্য ভুলে আর তুমি রাগ করছে বুঝতে পারছি। লাও আমি ই করে দিচ্ছি। শান্তি আপু আর একটা বলি, জলে জন্ম জলে বাস, জলে দিলেই সর্বনাশ। জলে জন্ম জলে বাস, জলে দিলেই সর্বনাশ। জানি না গো, জানি না। দুনিয়াতে বাঁচতে গেলে শুধু কি গো রাজু আলী ভাই, তুমি এরকম গালাগালি করে কেন কমেন্ট করছো? ভালো করে কমেন্ট করো।
কেউ বাজে কমেন্ট করবে না, যে সকল বন্ধুরা লাইভে এসেছো সবাই ভালো কমেন্ট করো, কেউ বাজে কমেন্ট করো না। জানি না গো, তুমি বলো আজিজুল মোল্লা ভাই, তুমি বলো, আমি জানি না কোশ্চেনের উত্তরটা। যে সকল বন্ধুরা লাইভে আসো প্লিজ সবাই লাইভটাকে লাইক করো আর কমেন্ট করো। বলছি তোমার মুখটা দেখাও না গো, আমার মুখ দেখতে পাবে না গো, কারণ আমার এখানে নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, ছবি ক্লিয়ার নেই, ওই জন্য দেখাচ্ছি না, বুঝেছো? ছবিটা ক্লিয়ার আসছে না, ওই জন্য দেখাচ্ছি না মুখ। ও আপু এটা হলো লবণ, এটা আমার মাথাতেই আসছিল না, বুঝেছো? মনটা খুবই খারাপ হয়ে গেল। আরেকটা কথা আছে, দীপাবলি একটা মেয়ে আছে লাইভ করে, ও আমাকে ভালোবাসতো, ঠিক আছে? ওকে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করতে বলেছি, ফোন করেনি। অন্যজনকে একটা ছেলের ফোন নাম্বার নিয়ে তাকে ফোন করছে, এত ঢ্যামনা তাই। এবার শান্তি হয়েছে, হ্যাঁ, বাট আমার শান্তি না, আর ভালো লাগছে না।
हेलो भाऊजी, कहाँ गया? मैं कहीं नहीं गई, मैं यहीं पे हूँ, लेकिन मेरा वीडियो क्वालिटी अच्छा नहीं हो रहा है, इसलिए मैं वीडियो ऑन नहीं किया। যে গালাগাল দেবে সে বেরিয়ে যাবে, ঠিক আছে? এবার গালাগাল দিবা না, লাইভে ভালো না লাগলে বের বের হয়ে যেতে পারো। সাদ্দাম শেখ, শুনো, আমি একটু পরে আসছি, ঠিক আছে? আমার ভালো লাগছে না এখন, আমি একটু পরে আসছি। আর বাইরের দিকে লাইভটা করব, তখন তুমি আসো। এই আর একটু পরে আসছি, 10 মিনিট পরে আসছি, বুঝতে পারছো? টাটা, বাই বাই সবাই।